এগুলো ইনস্ট্যান্ট 2 থেকে 4 সেকেন্ড 5 সেকেন্ডের মধ্যে আপনি পানি গরম পাচ্ছেন সেফটি সহ, এবং কি 4টা অস্ত্র সহ, যেটা আপনি কি হচ্ছে পানিতে কোনো সময় লিকেজ হওয়ার কোনো ভয় নাই, ব্লাস্ট হওয়ার ভয় নাই, কারণ এটা অটো সেফটি দেওয়া আছে।
5 সেকেন্ডের মধ্যে সেফটি সহকারে। আচ্ছা, অটো সেফটি দেওয়া আছে।
আপনি একবার চালু করবেন অটোমেটিক সে রান করবে, পানি গরম হবে, পানি গরম যখন হিটিং হয়ে যাবে সে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। নন স্টিকে ভরি মতো হার্ড রেক্সে একটা অ্যাডপ্ট করা, যেটা আপনার জন্য পরিষ্কারগত সুবিধা, দেখতে সুন্দর, লুকটা ভালো, একটা রিমোট কন্ট্রোল আপনি সেভ করতে পারবেন, আপনার কন্ট্রোলিং করতে পারবেন, রিমোট দিয়ে কমাতে পারবেন, বাড়াতে পারবেন, অফ করতে পারবেন, এবং কি এখানে সম্পূর্ণ শো করবে।
আচ্ছা, দেখতে সুন্দর, রিমোট কন্ট্রোল সিস্টেম। আচ্ছা,
আর আপনি এটা সম্পূর্ণ 2 বছর রিপ্লেস করার গ্যারান্টি পাবেন।
2 বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
2 বছরে আপনার যে কোনো সমস্যা হবে, কল জ্বলে যাক, পুড়ে যাক, নষ্ট হয়ে যাক, কোম্পানি চেঞ্জ করে দিবে।
আচ্ছা,
আর 7 বছর পাবেন আপনার ওয়ারেন্টি।
তো দর্শক মিয়াকো ব্র্যান্ডের গিজার কিন্তু আজকে দেখিয়ে দিব। এখানে গিজার আছে আর ইনস্ট্যান্ট গিজারও কিন্তু আপনারা পেয়ে যাবেন একই দোকানে। যারা ভালো মানের রিজনেবল প্রাইসে গিজার খুঁজতেছেন তারা কিন্তু শীত আসার আগেই এখনই কিন্তু গিজারগুলো কেনার মোক্ষম সময়। রয়েছে আমরা AB home appliances, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর 94। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো আমার সাথে রয়েছে তামিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিয়াকো ব্র্যান্ড আসলে বেশি কিছু বলতে হয় না, তারপরে জানাইতে হয় কোয়ালিটি সম্পর্কে।
বলতে হবে একটু, নাহলে বুঝবে না যে আসলে কি নিচ্ছেন, কি কোয়ালিটি নিচ্ছেন অথবা কি নিতেছেন অথবা কি।
রাইট রাইট। আচ্ছা,
ভাই সবার প্রথম বলি, এটা কিন্তু 4 স্তরে দেওয়া আছে, 4টা স্তর দেওয়া আছে, যেটা আপনি হলো জন্য একদম রিস্ক মুক্ত।
চারটা স্তর। আচ্ছা আচ্ছা,
ভাই আমরা গিজার অনেক জন্য লাগাচ্ছি না কি জন্য ভাই, ব্লাস্ট হয়ে যায়, হ্যাঁ পানি লিকেজ করে ভাই, ব্লাস্ট তো লোকালগুলো নিলে গিজার লাগাতে চান এই কারণে ভাই ব্লাস্ট হয়ে যায় অথবা পানি লিকেজ করে, পানি লিকেজ ব্লাস্ট কথা বাদ দিলাম, লিকেজের কথা বলেন, এটা যদি পানি লিকেজ হয়ে যায় আপনি পুরো ফলস হাতে নিয়ে আপনি যখন ঘর তালা মানে বাইরে গেছেন অথবা কাজে নয়, যদি এটা পানিটা লিকেজ হয়ে যায় পুরো বাড়িটা আপনি নষ্ট হয়ে যায়।
রাইট, ওটা লোকালগুলো। আচ্ছা আচ্ছা, এটাতে লিকেজ হবে না।
অনেক অনেক দামে যেন ফার্নিচার করছেন, অনেক ই করছেন, সেগুলো নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
কিন্তু আপনি এগুলো নিতেছেন কি আপনার সেফটি সহ এবং কি 4টা অস্ত্র সহ, যেটা আপনি কি হচ্ছে পানিতে কোনো সময় লিকেজ হওয়ার কোনো ভয় নাই, ব্লাস্ট হওয়ার ভয় নাই, অথবা আপনি কারেন্ট লাগিয়ে দিয়ে গেছেন অথবা কাজে বাইরে চলে গেছেন অথবা বন্ধ তো ভুলে গেছেন, তাতে আপনি টেনশন করতে হবে না, কারণ এটা অটো সেফটি দেওয়া আছে।
সেফটি সহকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো সেফটি দেওয়া আছে,
আপনি একবার চালু করবেন অটোমেটিক সে রান করবে, পানি গরম হবে, পানি গরম যখন হিটিং হয়ে যাবে সে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, বন্ধ করতে হবে না, এটা টেনশন করতে হবে না।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে, মানে আর বন্ধ করতে হবে না, যখন গরম ফুল হয়ে যাবে তখন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা, চারটা স্তর বলছেন, কি কি স্তর আছে এটাতে?
প্রথমে আছে গ্লাস কোটেড, আর গ্লাস কোটেডটা করা খুবই উন্নত মানের।
আচ্ছা
আর যেটা গ্লাস কোট করা আছে সেটা আপনার পানি যদি নোংরা হয়, পানি যদি নষ্ট হয় অথবা আয়রন মুক্ত হয়, সেক্ষেত্রে কি হবে, আপনি পানিতে কোনো শ্যাওলা ধরবে না, পানি কোনো নষ্ট হবে না, শরীরে অ্যালার্জি শূন্যতা ভাব থাকতে পারে কিন্তু সেগুলো হবে না।
আচ্ছা আচ্ছা
তারপর আছে আপনার স্টিলের কার্বন দেওয়া, স্টিলের কার্বনটা দিয়েছে কি জন্য গ্লাসটা সেভ করে রাখা, যাতে গ্লাসটা কোনো ই নয়।
আচ্ছা আচ্ছা
তারপর দেওয়া আছে আপনার হলো ফ্রিজিং যে ফোমগুলো, ফ্রিজিং ফোম ইউজ করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফ্রিজিং ফোম ইউজ করা কি হয় ভাই, যে বেগম যে থাকে না, আমরা যে পানি ফ্লাক্স ইউজ করি সেক্ষেত্রে পানিটা গরম থাকে যেরকম, এই ফ্রিজিং ফোমটার কারণে কি হবে পানিটা গরম রাখবে অনেকক্ষণ।
রাইট। আচ্ছা আচ্ছা,
তারপর দেওয়া হচ্ছে আপনি অ্যাসেস একটা কোড করা, অ্যাসেস কোড করার পরে সম্পূর্ণ যে আপনার গ্লাস কোডের স্টিল, তারপর ফ্রিজিং এ সম্পূর্ণ এটাকে ধরে রাখবে।
এসএস কোড করা। আচ্ছা,
তারপর দেওয়া আছে কি আপনি একটা নন স্টিকে ভরি মতো হার্ড রেক্সে একটা অ্যাডপ্ট করা, যেটা আপনার জন্য পরিষ্কারগত সুবিধা, দেখতে সুন্দর, লুকটা ভালো, সেক্ষেত্রে আপনি করে দিয়ে যাতে আপনার পরিষ্কারগত সুবিধা হয়।
আচ্ছা, দেখতে সুন্দর। আচ্ছা, সুবিধা হবে। আচ্ছা, কত লিটার আছে ভাই সাইজটা?
ভাই আমাদের এখানে ছোট থেকে শুরু করে বড় সম্পূর্ণ আছে। আর সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো সেটা যে আমরা সবসময় তো দেখি ভাই অ্যানালগ, আমাদের এখানে আজকে যেটা দূরে পণ্য আসছে যেটা আমরা ডিজিটাল, যেটা দেখলে আপনি নিজেও হয়ে যাবেন।
অ্যানালগ, ডিজিটাল। আচ্ছা, এটা কি এসি নাকি ভাই?
ভাই এটা এসি না ভাই, এটা হলো গিজার।
এটা গিজার?
হ্যাঁ, এটা হলো গিজার, এটা হলো সম্পূর্ণ রিমোট কন্ট্রোল, যেটা ডিজিটাল গিজার, যেটা আমি বলছি আপনি আকর্ষণীয় কথা, সেটা আপনি আগে চোখে পড়ে গেছে।
ওরে আচ্ছা,
এটা হলো গিজার। ভাই যদি কেউ যদি ওয়াশরুমে লাগায়, হয়তো বা কেউ যদি ওয়াশরুম ব্যবহার করে তো ইউজ করার পর যদি বলে যে ভাই তুই কি পাগল হয়ে গেছো, ওয়াশরুমে তো এসি লাগাইছো, কিন্তু বলতে পারবেন এটা কি গিজার না এসি।
এসি লাগাইছিস।
ভাই আপনি কিন্তু বলতে পারেন না, আপনি কিন্তু প্রথম অবস্থা বলছেন কি ভাই এটা এসি, আসলে এসি না, এটা হলো গিজার।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, গিজার,
এই জন্য ডিজিটাল নতুন আসছে, এটা রিমোট কন্ট্রোল সবটা সেভ করতে পারবেন, আপনার কন্ট্রোলিং করতে পারবেন, রিমোট দিয়ে কমাতে পারবেন, বাড়াতে পারবেন, অফ করতে পারবেন, এবং কি এখানে সম্পূর্ণ শো করবে, কত টেম্পারেচার আছে, কমাবেন বাড়াবেন, টাইমিং সব দেওয়া আছে এখানে।
রিমোট কন্ট্রোল system. আচ্ছা আচ্ছা, টেম্পারেচার শো করবে। আচ্ছা আচ্ছা, রিমোট কন্ট্রোল সিস্টেম।
আর এটা হলো দুইটা সাইজ আছে, একটা হলো 25 লিটার, একটা হলো 20 লিটার।
25 লিটার, 20 লিটার।
আর সম্পূর্ণ বাদ বাকি যারা আছে সব হলো অ্যানালগ স্টাইলে।
আচ্ছা, কোনটা কত লিটার আর প্রাইস গুলো একটু সাথে সাথে আমরা একটু বলে দিই। ওয়ারেন্টি গ্যারান্টি কি কি দিচ্ছেন?
প্রায় ভাই মিয়াকো ব্র্যান্ডে বলতে ওয়ারেন্টি গ্যারান্টি বলতে হয় না, মিয়াকো পণ্য কিনা মানে একদম টেনশন ছাড়া থাকা।
রাইট,
আর আপনি এটা সম্পূর্ণ 2 বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি পাবেন।
2 বছর রিপ্লেস কয়েল গ্যারান্টি।
2 বছরে আপনার যে কোনো সমস্যা হবে, কল জ্বলে যাক, পুড়ে যাক, নষ্ট হয়ে যাক, কোম্পানি চেঞ্জ করে দিবে।
আচ্ছা,
আর 7 বছর পাবেন আপনার ওয়ারেন্টি।
7 বছর ওয়ারেন্টি,
7 বছর যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনার ফ্রি সার্ভিস করে দিবে, ফ্রি সার্ভিস করে দেবে, 1 টাকা নেবেন আপনার কাছে।
ফ্রি সার্ভিস করে দিবে। আচ্ছা আচ্ছা, কোনটা কত লিটার ভাইয়া?
ভাই আপনি লিটার আমি প্রথমে আপনাকে শুরু করি বড় থেকে, এটা হলো 60 লিটার।
বড় 60 লিটার।
কারণ ফ্যামিলি মেম্বার 8 জন 10 জন 12 জন যদি থাকে সেক্ষেত্রে আপনার জন্য ইজি। হ্যাঁ, আর একটা জিনিস বলতে কিন্তু অটো সেফটি, যেটা পানি নেওয়ার পর কিন্তু অটোমেটিকলি অফ হয়ে যাবে, আপনার টেনশন থাকতে হবে, টেনশন করতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা 60 লিটার দাম রাখতেছে, আপনার অফিসিয়াল প্রাইস আছে 21,000 টাকা, আমার দাম রাখতেছে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা। আচ্ছা, এরপরে 50 লিটার।
তারপরে আছে 50 লিটার। ভাই কারো ফ্যামিলি মেম্বার ছোট, কিন্তু ছোট হলে কি হয়েছে ভাই, আমার ভাই একটা দিয়ে আমি 3-4টা লাইন করবো, আপনি অবশ্যই করতে পারবেন।
আচ্ছা,
আপনি হ্যাঁ, আপনি একটা দিয়ে 3-4টা লাইন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর 50 লিটার আমাদের অফিসিয়াল প্রাইস আছে 20,200 টাকা, কিন্তু আমার দাম রাখছে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
19,000।
40 লিটার দাম দিচ্ছেন, সেম একই জিনিস থাকবে 40 লিটারে। আপনি এটার দাম হলো কোম্পানির প্রাইস আছে 19,800 টাকা, কিন্তু আমার দাম আছে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
আচ্ছা, 18,500।
এই পাশে আছে আপনার 30 লিটার, 30 লিটার স্কোয়ার শেপ হবে।
আচ্ছা, 30 লিটার স্কোয়ার শেপ হবে।
হ্যাঁ, স্কোয়ার শেপে চাইলে আপনি ফলসা ইউজ করতে পারবেন, যদি চান আপনি ওয়াশরুমে অথবা আপনি বেসিং উপরে বাইরে সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার অফিসিয়াল প্রাইস আছে 18,200 টাকা, আমার দাম আছে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
17,000। আচ্ছা,
কারো ফ্যামিলি মেম্বার কম, দুজন অথবা ছোটোখাটো ফ্যামিলি, তাদের জন্য আছে 25 লিটার। হ্যাঁ, 25 লিটার আমার অফিসিয়াল প্রাইস আছে 17,000 টাকা, কিন্তু আমার দাম আছে মাত্র 15,800 টাকা, 15,800 টাকা।
25 লিটার, 15,800।
আর সবচেয়ে যেটা বললাম যে ডিজিটাল 25 লিটার যেটা দেখতেছেন, এটা হয়তো বা বলুন ভাই ইউনিক কালেকশন অথবা নতুন ডিজাইন আসছে, এটা সেফটি ডিভাইস ভালো দেখতে, রিমোট কন্ট্রোল, ভাই দামটা কি বেশি রাখতেছেন?
আচ্ছা, ডিজিটাল
না ভাই, দাম আমরা কোনো সময় বেশি রাখি না, আমরা সবসময় রিজনেবল প্রাইস রাখি। এটা আমাদের অফিসিয়াল প্রাইস আছে 24,000 টাকা, কিন্তু আমার দাম আছে মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা ডিজিটাল।
20,500, 4,000 টাকার মতো ডিসকাউন্ট কিন্তু।
ডিজিটাল রিমোট সহ যেটা।
আচ্ছা, 20 লিটার।
আর ডিজিটাল সেম আছে যেটা 20 লিটার, এটা আমাদের অফিসিয়াল প্রাইস আছে আপনার 21,200 টাকা, সেটা আমাদের কাছে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
আচ্ছা, 19,500 টাকা।
তাছাড়া আমাদের কাছে আছে ইনস্ট্যান্ট গিজার।
Instant geyser.
Instant শাওয়ারটা হলো কি ভাই, ব্যাচেলার জীবনে হয়তো ভাই জায়গা নাই, আর আমাদের এখানে ম্যাক্সিমাম dhaka শহরে মানুষের ভাড়া থাকি আমরা, লাগানোর মতো জায়গা নাই, বাড়িওয়ালার কাউ কাউ অনেক ঝামেলা অনেক কিছু।
আচ্ছা, রাইট।
এমন আছে গ্রাম অঞ্চলে মুরব্বীরা থাকে, সেক্ষেত্রে হয় কি আপনি বড় গিজার লাগানোর স্পেস নেই, আপনি ছোটো একটা গিজার যে কোনো একটা স্ট্যান্ড আপনি কাঠের ফ্রেম করে আপনি লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার ফজরের সময় আপনি নামাজ পড়তে উঠে সেক্ষেত্রে আপনার পানি একটা গিজারে পানি গরম করতে মিনিমাম 7 থেকে 8 মিনিট সময় লাগে।
রাইট।
কিন্তু আপনি ইনস্ট্যান্ট কি হচ্ছে, আপনি লাইন দিয়েছেন, সাথে সাথে আপনি 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে আপনি পানি গরম পাচ্ছেন, আপনার জন্য কাজটা সুবিধা।
আচ্ছা আচ্ছা, এগুলো একবার ইনস্ট্যান্ট। আর এগুলো সময় কিরকম লাগবে?
এগুলো ইনস্ট্যান্ট ভাই, এগুলো একদম অল্প সময়, আপনি 7 থেকে 8 মিনিট সময় লাগবে, 7 থেকে 8 মিনিট সময় লাগবে।
7 থেকে 8 মিনিট।
আর এগুলো ইনস্ট্যান্ট 2 থেকে 4 সেকেন্ড 5 সেকেন্ডের মধ্যে আপনি পানি গরম পাচ্ছেন।
আচ্ছা, আর এগুলো দেখেন 5 সেকেন্ডের মধ্যেই। আচ্ছা, এটা হচ্ছে তিনটা মডেল আছে।
আর তিনটা মডেল আছে, একটা হলো একটা ম্যানুয়াল, একটা সেমি অটো, আর একটা হলো full digital.
আচ্ছা, Full digital.
Full digital আমি সেমি অটোটা বলে দিই, এলো ম্যানুয়ালটা বলে দিই।
আচ্ছা,
ম্যানুয়ালটা আমাদের অফিসিয়াল প্রাইস আছে 11,000 টাকা, আমার দাম আছে মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
9500।
কারো যদি পছন্দ হয় সেমি অটো, সেমি অটো আমাদের অফিসিয়াল প্রাইস আছে 12,200 টাকা, কিন্তু আমরা রাখতেছি মাত্র 10,500 টাকা।
আচ্ছা,
আর এখানে দেওয়া আছে যেটা আপনি ফুল ডিজিটাল, যেটা আপনার টেম্পারেচার শো করবে কতটুকু আছে না আছে, এটা দাম আছে আমাদের অফিসিয়াল প্রাইস আছে 13,500 টাকা, আমরা রাখতেছি মাত্র 11,500 টাকা।
10,500, ফুল ডিজিটাল। আচ্ছা আচ্ছা, এটার সাথে কি শাওয়ার থাকবে?
এটার সাথে শাওয়ার থাকবে, চাইলে এটা প্রত্যেকটার সাথে শাওয়ার থাকবে, আপনি চাইলে শাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর যদি চান যে না ভাই আমি শাওয়ার না আমি দুটো লাইন করবো, এখানে আপনি টি লাগিয়ে দিয়ে আপনি একটাতে শাওয়ারের কাজ করবেন, একটাতে আপনি বেসিংয়ে লাগান, কল লাগান, লাগাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিরোধী একটা কথা বলে দিই, আমি যে আজকে যে দামগুলো বলতেছি এগুলো কিন্তু আমাদের মাত্র 7 দিনের অফার।
7 দিনের অফার থাকবে।
আমাদের ভিডিওটা ছাড়ার পর থেকে 7 দিন পর্যন্ত আপনাদের এই অফারটা থাকবে।
আচ্ছা, এগুলো অর্ডার করবো কেমনে ভাইয়া?
অর্ডার করতে ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নাম ঠিকানা মোবাইল নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, Full cash on delivery.
ঢাকার ভিতরে full cash on delivery.
ভাই হয়তো বা আমাদের ম্যাক্সিমাম ভিডিওগুলো ভাই মানে প্রবাসী ভাইরা থাকে, সেক্ষেত্রে দেখা যায় মানে বলে কি ভাই আমাদেরকে হোম ডেলিভারি না, আমাদের হোম ডেলিভারি ই আছে, আপনি বাসা পর্যন্ত পৌঁছে দিবে।
আচ্ছা, রাইট। আচ্ছা
আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, আর আমাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আছে, এখানে আপনি কিছু টাকা অ্যাডভান্স করলেই বাদ বাকি প্রোডাক্টটা আপনার হাতে যাওয়ার পরে আপনি বাদ বাকি যে টাকা থাকবে টাকাটা দিয়ে দেবেন।
আচ্ছা, সহজে কেমনে আসবো ভাইয়া?
আর যদি সহজে কেউ চলে আসেন তাহলে আমার দোকান নাম AB home appliance, new market city complex, নিচতলা, বিশ্বাস বিল্ডার্স, আপনি 94 নম্বর দোকান।
আচ্ছা
আর সবচেয়ে সরকার আপনি কাঁচা বাজার সামনে এসে আমার এই 3 নম্বরে ফোন দিলে আমি নিয়ে আসতে পারবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যারা নিতে চান অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসতে চান ঠিকানা চলে আসে কিন্তু দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।